এই পাইপটা তো সিগার সাইডে দে।
দেখুন ভাই, আপনারা বুঝতেই পারছেন এখানে আগুন ধরে গেছে, চারিদিক থেকে ধুমু উঠতেছে।
টিবলে দাও, টিবলে দাও। এই টিবল তো এই চল।
ভিডিও করি ভাই। দেখুন ভাই, আমাদের এখানে আগুন ধরে গেছে ভাই। দেখুন কি আগুন জ্বলছে এখানে দাউ দাউ করে।
এই
না ভাই, ভিডিও বানাচ্ছি। আগুনটা দেখুন ওর ভিতরে দেখা যাচ্ছে।
শহীদ তোর মাথার বাড়ি পিলাস আছে নাকি? এই শেরবল এত ধোঁয়া মারিস কেমনি করে
ভাই, আগুন নিবি দেন।
নেমে গে আগুন নেমে গেছে, ধোঁয়া আছে। আর যাবে না, আর যাবে না, টানিন না।
দেখুন এটা আছে কালিদাসপুর দৌলতপুর থানা। এখানে আগুন ধরে গেছে রান্নাঘরের ভিতরে। কি ধোঁয়া বেরোতেছে এর ভিতর থেকে, পুরা গোলাপি ধোঁয়া বেরোতেছে। হাই রে ধোঁয়া, দেখুন বিশাল এক ইন্টারেস্ট ফ্যান্টাস্টিক। হাই রে ধোঁয়া, দেখুন আগুনের কি অবস্থা হয়েছে। আগুন ভাই আরো বেশি আসছে মনে হচ্ছে, বুঝলেন?
আগুন নেমে গেছে, ঠিক আছে, ওই যে ধোঁয়া আছে, ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়াই সমস্যা তো,
ওই সমস্যা না ভাই,
হুম ধোঁয়াই সমস্যা তো।
কি ধোঁয়া এ ভাই।
না না একাই দিতে যাওয়া যাবে।
বলো ফায়ার সার্ভিস ডাক দিতে
এই চলো যাই এদিকে।
ভাই, আমি যাবো না, আমি আপনি এখান থেকে ভিডিও করবো ভাই। দেখুন কি ধোয়া বেরাইতেছে এর ভিতর থেকে। দেখুন চুলায় এখন আগায় ভাত বসায়া কোথায় গিয়েছিল, আগুন ধরে কি হয়ে গেল। হ্যাঁ এখান থেকে পানি যায় শালার পাগল, হট। দেখছেন না লোকজন এখানে?
পানি এনে ধরলে নিচের পানি নিতে পারবেন।
এখানে এই লোক
হ্যাঁ দুইখান মোটর যাচ্ছে, দুইখান মোটরের পানি চলছে ওখানে,
ওয়াটারের কোনো স্পিড
এই স্পিড নাই সব।
ভিডিও করিস না চোদ্দ দিন ধরে।
আরে এতে সব দেখছে না ভিডিও করছে কি কি করছে আমি এখানে।
ধোয়া যাওয়ার সমস্যা করছে। আগুন অবশ্য নিভে গিয়ে
ধোয়া দেখিস
হাফিকুল ভাই তো
সাবিকুল ভাই ওর উপর ঢেকে গিয়ে ওর ভিতরে
দেখে তো
ওই বাড়িটা খুলে দেন, খোলা মতো মরে গেছে।
খোলা মতো পরিবেশ নাই ওই পাইপ, ওই ভেয়াই তো কি ওই খালি ধম।
ভিডিও করা সুদ গেছে নেই,
হ্যাঁ
ভিডিও করেছে। বন্ধুরা আমার এখানে আগুন ধরে পুড়ে যাচ্ছে, ওরা এখন ভিডিও করছে।
ওরা দেখ ভালো বুঝতে পারছে নাকি।
সাবেকুল ভাই।
ও সাবিকুল ভাই দেখা যাচ্ছে এখান থেকে, ভাইরাল হবে বলে সাবিকুল ভাই।
এই আগুন লেগেছে।
এই তো নেমে গেছে।
আগুন নেবে গিয়ে ধুমো হচ্ছে না,
ওই ধুমুই হচ্ছে, ধুমু তো আগে ছাড়া ধুমু বন্ধ হয়ে গেছে। কি বলছেন ভাই?
আগুন নেই
ধুমু বিষয় কি আবার কোনতে আসছে?
এটা তো ওই ধুমো ইয়ে হয় না।
এই সাপে গোল।
এই কেমনে আগুন ধরলো কেমনে ধরলো কেমনে?
হ্যাঁ জানি, এই ভাত তাকাইছিল, ওই যে ভাতের হাঁড়ি দেখছো না, ভাতটা পরিয়া।
হ্যাঁ, চল আমাদের কাজ সারি। আপনার বাড়ি কোন জায়গায়?
আমি তো কত বুঝতে পারি, আমি তো কতদিন ধরে ভাবছি যে একটা ভালো প্রোডাক্টের একটা ভিডিও বানাই ইউটিউব চ্যানেলে ছাড়বো।